ইসলাম হয়ে গেছে এখন ব্যক্তিকেন্দ্রিক, মেয়েদেরকে কেউ দেখবে না, এর দূর গেছে নিজের ছেলে পর্যন্ত দেখবে না। মুত্তাকি, তাকওয়া, এটা বাড়াবাড়ি। আল্লাহ রসুল মেয়েদেরকে নিয়ে জিহাদ করতে গেছেন, জিহাদ করছেন না, কেতাল করছেন মেয়েরা। মেয়েরা রসুলের সঙ্গে সামনে থেকে আলোচনা শুনছেন, হজ করছেন, মসজিদ নববীতে সালাহ করছেন, জুম্মার দিনে একত্রিত হয়ে হুজুরের বক্তব্য শুনছেন, সব কিছু শত্রুকে বিতাড়িত করছে মেয়েরা, হাসপাতাল পরিচালনা করছেন মেয়েরা। কিন্তু আজকে বিকৃত হইতে হইতে এমন পর্যায়ে গেছে, এখন মেয়েদেরকে একটা কালো প্যাকেট করে এটা ঘরের ভিতরে রাখা হলো যে তোমাদের কাপড় দেখা হারাম, তোমাদের পোশাক দেখা হারাম, তোমাদেরকে না দেখে। কোনো একটা পাড়ায় মহল্লায় ওয়াজের আয়োজন করলেই মেয়েদের, এই শুধু মেয়েদের সংক্রান্ত ওয়াজ চলে সারা রাত। এখন হারাম করতে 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 এদূর পর্যন্ত মানে চলে যায় যে মেয়েদের কাপড় দিয়ে সেলাই করা কাঁথা পর্যন্ত গায়ে দেওয়া হারাম, মানে এটা বাড়াবাড়ি যাকে বলা হয়। আচ্ছা, ফলটা কি হয়েছে? ফলটা হয়েছে এই জাতির মানুষের কনসেপ্টটা পাল্টে গেছে ওয়াজ করতে করতে। এখন সাধারণ মানুষ মনে করে মেয়েরা বাইরে আসবে কেন? এরই মধ্যে ইউরোপিয়ান সভ্যতা ঢুকছে। ইউরোপ আইসা বলল কি, এই ধর্ম খারাপ, দেখো ধর্ম বাইরে আসতে দেয় না, মেয়ে মানুষের কোনো স্বাধীনতা নাই। তোমাদের স্বাধীনতা আছে না? তোমরা মানুষ না? তোমাদের একটা মতামত আছে না? তোমাদের একটা জাতির ক্ষেত্রে ভূমিকা রাখার তোমাদের যোগ্যতা আছে না? অভিজ্ঞতা আছে না? প্রতিভা আছে না? তোমরা সাংবাদিক হতে পারো, তোমরা পুলিশ হতে পারো, তোমরা বেরিয়ে আসো, ধর্ম খারাপ, তোমাদেরকে প্যাকেট বন্দি করতেছে। তখন তারা ভাবলো যে ঠিকই তো, আমাদের তো একটা প্রতিভা আছে, আমরা গান করতে পারি, নাটক করতে পারি, আমরা সেনাবাহিনী যেতে পারি, আমরা সাংবাদিক হতে পারি, আমরা সংসদ সদস্য হতে পারি। তারা যখন ওদের আহ্বানে বাঁধ ভাঙা জোয়ারের মতো যখন বেরিয়ে আসলো ঘর ভেঙে, এইবার সামনে দাঁড়াইলো মোল্লারা। কোথায় যাচ্ছ তোমরা? বলছে সরো, আমরা তোমাদের কথা শুনুম না। এই মোল্লাদের বিরোধিতা করতে যাইয়া তারা স্বয়ং ধর্মের ধমনী কেটে দিয়েছে। কারণ তারা ভুল বুঝেছে, মোল্লা তো আর ধর্ম না, মোল্লা হলো ধর্মের বিকৃত লেবাসধারী। এরা মোল্লার বিরোধিতা করতে গিয়ে তারা মস্তক কেটে দিয়েছে ইসলামের। মোল্লার সমালোচনা করতে গিয়ে সমালোচনা করতে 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 আল্লাহ রসুলকে গালাগালি, রসুলের স্ত্রীদেরকে গালাগালি, কোরআনকে গালাগালি, বাস ফাইনালি আল্লাহকে গালাগালি, চূড়ান্ত রূপে ধর্মই খারাপ। এই ধর্ম ব্যবসায়ীরা এই করছে। আচ্ছা, নারীরা কি করবে? পশ্চিমাদের এই আহ্বানে, অর্থাৎ তথাকথিত প্রগতিবাদীদের আহ্বানে তারা মুক্ত হইতে গিয়ে তারা ধর্মকে বাদ দিছে। ধর্মের আসল আকীদা তাদের না থাকার কারণে এদিকে মোল্লা তাদেরকে প্যাকেট করছে। কিন্তু মেয়েরা এমন সৃষ্টি আল্লাহর, তোমরা যে এদেরকে যে এভাবে বানাইলা, মনে হয় যেন তারা পৃথিবীতে এমন প্রাণী, এদেরকে দেখলেও হারাম। ব্যাপারটা কি এরকম? এদেরকে কেন বানানো হইলো, কি জন্যে বানানো হইলো?
এসব গোড়ার দিকে যেতে হবে। কাজেই হিজবুত তৌহিদ চেষ্টা করতেছে এখন মেয়েদেরকে পুরুষের পাশাপাশি সমান তালে জাতির ঐক্য করার কাজে অংশগ্রহণ করা। ঠিক আছে, মেয়েরা যুদ্ধ করতে পারছে শত্রুর বিরুদ্ধে, এখনো জাতির কাজে বালাক করতে পারবে না? না করতে পারলে মদিনার পথে সেই ঘটনা কেন ঘটলো? হঠাৎ করে একটা মেয়ে চিৎকার করে উঠল, বলল কি হয়েছে? পাশে এক সাহাবী বসা ছিল, ইহুদিদের বাজার, বাজারে গেছেন মহিলা। বদমাইশ ইহুদিরা করছে কি, ওই বোনের ওড়নার কর্নারে এই একটা কিছুর সঙ্গে বাজায় থুইছে এমনি। যখন উনি দাঁড়াইলেন পট করে এটা খুলে গেছে। খুলে যাওয়ার পর যা হয় আর কি, অপমান করলো। এই পাশে দেখছে এক সাহাবী সহ্য করতে পারলেন না, এসে একদম তলোয়ার বের করে এক কোপে মাথা শেষ। মোমেনা মেয়েদের সঙ্গে এত বড় বেয়াদবি সহ্য করতে পারেন নাই। কথা ওরাও কি করলো, উত্তেজিত হইয়া ইহুদিরা একত্রিত হইয়া ওই সাহাবীরে কতল। এখানে একটা যুদ্ধের পরিস্থিতি হয়ে গেছে, অলরেডি রসুলের বিরুদ্ধে যুদ্ধ হয়ে যাব। তাড়াতাড়ি রসুল গেলেন, সেখানে একটা সমঝোতা হইল। তার অর্থ হলো কি, মেয়েরা গেছে বাজারে, যুদ্ধ করছে, সব বুঝলাম। আমাদের বোনরা যখন পত্রিকা বিক্রি করতে যায়, এক এক রকমের মন্তব্য, এটা কোন ধরনের ইসলাম, বাইরে রাস্তা রাস্তা হাইটে হাইটে কি ইসলাম হয়? ইসলামের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে। কাজেই এই পরিস্থিতি তারা মোকাবেলা করে আসছে। তবে আমি আমাদের বোনদেরকে এক্ষেত্রে বলেছি, তুমি নারী, জাতির ঐক্য করার ক্ষেত্রে তোমার ভূমিকা রাখা অধিকার, তুমি সমস্ত কাজে অংশগ্রহণ করতে পারো পুরুষের পাশাপাশি। যদি কোনো শয়তান তোমার পথ রুদ্ধ করে, তোমার দিকে হস্ত প্রসারিত করে, সঙ্গে সঙ্গে তুমি তাকে ধরে পাশের থানায় নিয়ে যাবে। আগে আইন প্রথমে নিজের হাতে তুলে নিবা না, থানার ওসিকে বলবা বাইরে ধরেন, অ্যারেস্ট করেন। পুরুষের প্রয়োজন হবে না। দেখেন, সাজগোজ মেয়েদের জন্য বানানো হয়েছে, এটা নিষিদ্ধ না। সাজবে, তারা নিজেরাই সাজাবে, সুন্দর করবে স্বামীর জন্য। এমন পরিস্থিতিতে সে বাইর হবে না যেই পরিস্থিতিতে গেলে অন্যরা প্রলুব্ধ হয়, ওই রকম সাজ সে বাইরে সাজবে না। গণ্ডির মধ্যে তার স্বামী আছে, সন্তান আছে, এখানে সাজবে সে। কিন্তু যেখানে ওই যে আপনি বললেন হাটে বাজারে যেখানে, সেখানে ওইটা প্রদর্শন করবে না সে। করলে কি হবে? ফেতনা হবে, শয়তান প্রকৃতির লোকেরা প্রলুব্ধ হবে। কাজ করতে কোনো অসুবিধা নাই।